গৃহবধূকে আত্মীয়র বাড়িতে পৌঁছে দেওয়ার নাম করে ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে গণধর্ষণের অভিযোগে গ্রেপ্তার চারজন। গৃহবধূকে ধর্ষণের অভিযোগে চারজনকে গ্রেপ্তার করল উত্তর 24 পরগনার Gaighata থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম তরুণ গাইন, অভিজিৎ পাল, রাজা সাহা ও তপব্রত। তারা Gaighata থানার গাজনার বাসিন্দা। নির্যাতিতার অভিযোগের ভিত্তিতে গতকাল রাতে তাদের গ্রেপ্তার করে Gaighata থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চলতি মাসের 6 তারিখে নির্যাতিতা ওই গৃহবধূ তার পূর্ব পরিচিত তরুণ গাইনের সঙ্গে গোবরডাঙ্গা স্টেশনে দেখা করতে যান। সেখান থেকে ওই গৃহবধূর গাজনায় এক আত্মীয়র বাড়িতে যাওয়ার কথা ছিল। নির্যাতিতার অভিযোগ, তরুণ তাকে তার আত্মীয়ের বাড়িতে পৌঁছে দেবে বলে গাড়িতে করে নিয়ে যায়। সেই সময় তরুণের সঙ্গে তার আরো 3 বন্ধু ছিল। গৃহবধূ পুলিশকে জানিয়েছে, স্বরূপনগর থানার তেপুলে ফাঁকা মাঠের কাছে গাড়ি দাঁড় করিয়ে তাকে মাঠের মধ্যে নিয়ে গিয়ে ভয় দেখিয়ে ওই চারজন ধর্ষণ করে। পরবর্তীতে তিনি গতকাল রাতে Gaighata থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ সূত্রে খবর, অভিযোগ পেয়ে অভিযুক্ত চারজনকে রাতে গ্রেপ্তার করে পুলিশ। তাদের বিরুদ্ধে গণধর্ষণের মামলা রুজু করে আজ বনগাঁ মহকুমা আদালতে পাঠানো হয়েছে।